সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এক অন্যরকম ওয়েদার, বেশ ভালো। তারপর চা খাওয়া হয়ে গেছে। তারপর বর গেছিলো বাজারে, বাজার থেকে আজকে নিয়ে এসেছে পুরি আর আলুর দম। তারপর আমি এই ঘরে বিছানাটা চেঞ্জ করে নেব। তারপর আমার মেয়ে এদিকে ঘুম থেকে উঠে যাবে, তারপর ওকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো আছে, তারপর রান্না বান্না সব কিছু কাজকর্ম করব। তো আমি আমার বাচ্চাকে একা হাতে সামলাই, ওকে সামলানোর কেউ নেই, শুধু আমি ওকে একা হাতে সামলাই। তো বাচ্চা সামলিয়ে বাড়ির কাজকর্ম করা কিন্তু খুব একটা ইজি নয়। তো আজকে করব ডিমের ঝোল, পালং শাকের তরকারি আর রয়েছে খেজুরের চাটনি। আর বাচ্চার জন্য আজকে চাপিয়েছিলাম খিচুড়ি পালং শাক দিয়ে আর একটা ডিম। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। তো চলো এরপর দুপুরের খাবারটা সেরে নিই।